সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন নদী সাগর পাহাড় বনে পাখিদের গুন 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 আসে ওই সুমধুর তান ভেসে আসে সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহ জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোএলের গান রয়েছে তাহাতে কি सुधा অফুরান শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোএলের গান রয়েছে তাহাতে কি सुधा অফুরান কোথা পেল তাহারায় সুর আল্লাহ জবাব একটা দিল খোদা মোহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহান আল্লাহ মোহান সাগরু নদীয়ারে পাহাড়ে বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন ভেসে আসে ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান الله مهان الله, مهن. الله, مهن. الله, مهن. الله مهن. শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় অফুরান শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় অফুরান কোথা পেল তাহারা এসুর আনলাম জবাব একটা দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড়ে গুন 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 জরনে ভেসে আসে ও সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান মোহান বলো যদি আকাশেরা কোথা পেলো স্নিগ্ধনাধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হল কেন নিকষ কালো বল যদি আকাশের ও তারা কোথা পেল স্নিগ্ধয়ে যোচনা ধারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হল কেন নিকষ কালো কোথা পেল মানব্যাক জীবন বিধা জবাব একটা সবই আল্লাহ রিদান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন গুন গুঞ্জরনে সাগর নদী আর পাহারে বনে পাখিদের গুন গুন গুঞ্জরনে ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে সুমধুর তান চারিদিকে শোনো আল্লার জয়গান আল্লা মহান Allah Mohan Allah Mohan Allah Mohan Allah Mohan Allah Mohan Allah Mohan